একটি ম্যাজিক টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। জি, আপনি কি গ্যাস্ট্রাইটিসে ভুগছেন? অতিরিক্ত গ্যাসের জন্য আপনার কষ্ট হচ্ছে, রাতে ঘুম হচ্ছে না, খাবার রুচি থাকতেছে না, বমি ভাব হচ্ছে, বুক জ্বালাপোড়া করছে, এরকম একটা অস্বস্তিতে ভুগছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। জি, আমি PC Shahmakdum, BSS honours MSS masters এলম্যান FPO. জি, বাত ব্যথা, প্যারালাইসিস, চর্ম, যৌন। হ্যাঁ ভাইয়া দোস্ত, ভাবছেন যে ওষুধটার নাম কি আর কিভাবে কাজ করে? অবশ্যই হ্যাঁ, ধারাবাহিকভাবে ভাইয়া আপনাদের সামনে কথাগুলো উপস্থিত করার চেষ্টা করছি, সাথে থাকবেন। জি জি, আমি আপনাদের সামনে র্যাবিপ্রাজল ট্যাবলেট নিয়ে কথা বলার চেষ্টা করছি। জি, বাংলাদেশের ব্র্যান্ড লিডার ফিনিক্স, আমরা সকলেই জানি, একই মাত্রায় পাওয়া যায় 20 mg tablet ফর্মে এবং ক্যাপসুল ফর্মে। জি হ্যাঁ, এই ফিনিক্সটা আপনার জন্য কতটুকু গ্যাসের জন্য কার্যকর এবং কী ধরনের গ্যাসের জন্য এটা ভালো কাজ করে, এটা আমরা জানবো, একেবারে ক্লিয়ার, পানির মতো ক্লিয়ারভাবে জানবো। হ্যাঁ ভাই দোস্ত, after meal, before meal, mode of action only 5 minute. জি, এটা কিন্তু র্যাবিপ্রাজলের স্লোগান, লিটারেচারের স্লোগান, আমার মুখের বানানো না। জি, আপনার হঠাৎ করেই গ্যাস হইতে পারতো নাকি? আমরা দৈনন্দিনে যত খাবার খাচ্ছি, ভেজাল খাবার, এরকম অনিয়মিত খাবার, হঠাৎ করেই গ্যাস, তাহলে কোন ওষুধ আপনি সিলেক্ট করেন বলেন তো? র্যাবিপ্রাজল। কেন? খাবার আগে খেলেও কাজ করছে, পরও খেলেও কাজ করছে, এই জন্য বলছে র্যাবিপ্রাজল। খুব করে খেয়াল রাখবেন, একজন চাকরিজীবী মানুষ, খুব ব্যস্ত জীবন, সে নিয়মিত ওষুধ খাওয়ার কথা মনেই থাকে না, হঠাৎ করেই ভাত খাওয়ার পরে স্কুলে যাবে, কলেজে যাবে, হ্যাঁ, কর্মস্থলে অফিসে যাবে, গ্যাস শুরু হয়েছে, বলেন তো এখন কী বড়ি খাবে? অবশ্যই মনে রয়েছে র্যাবিপ্রাজল। আপনার ঘরে মা মন ভোলা মানুষ, হ্যাঁ, বুড়ো মানুষ, আগের মতো আর মেমোরি কাজ করে না, ওনার জন্য কোন বড়ি আপনি সিলেক্ট করবেন? ওমিপ্রাজল। সে তো আধ ঘন্টা আগে খাইলে 1 ঘন্টা পরে কাজ শুরু করবে, তাহলে তো এই বড়ি খাওয়ার পরে কোনো আপনার সুবিধা দিবে না। এই ক্ষেত্রে কিন্তু র্যাবিপ্রাজল, সে ভুলে গেছে, অসুবিধা নাই, খাওয়ার পরেই খেয়ে নেবে, 5 মিনিটের মধ্যে কাজ শুরু করবে। জি, এজন্য আমরা এভাবে ভিডিওটির আমি দৈর্ঘ্য বাড়াতে চাচ্ছি না, বুঝে নেবেন যে এমার্জেন্সি যে ওষুধটা আমার দরকার সেটাই কিন্তু র্যাবিপ্রাজল। জি, এখন এই র্যাবিপ্রাজলটা অন্যান্য ওষুধের থেকে কাজের দিক থেকে কতটুকু আমাকে অতিরিক্ত বা বেশি সাপোর্ট দিয়ে থাকে, কোন কোন ক্ষেত্রে? জি হ্যাঁ ভাই, র্যাবিপ্রাজল ট্যাবলেট আমাদের দেশে যতগুলো প্রোটন পাম্প ইনহিবিটর আছে, জি, সবগুলো কিন্তু শুধু অ্যাসিডটাকে ব্লক করে দেয়, জি, আর অ্যাসিডটা স্টোমাকে আসতে দিবে না। কিন্তু যদি আপনার পেটে ulcer, peptic ulcer, duodenal ulcer, মানে ঘা আর কি, আলসার শব্দের অর্থটাই ঘা, আপনার স্টোমাকে কোনো একটা ঘা হয়েছে, এটার উপরে প্রোটন ইনহিবিটর যত আছে র্যাবিপ্রাজল ছাড়া কারো কোনো কিচ্ছু করার উপায় থাকে না, ভাষাও করার কোনো ভাষাও থাকে না তাদের কোন প্রোডাক্টের। জি, একমাত্র র্যাবিপ্রাজল এই জায়গাতে আপনাকে একটা দারুণ একটা ম্যাজিক একটা উপকার দিয়ে আসছে। জি, সেটা হচ্ছে আপনি র্যাবিপ্রাজল ট্যাবলেট অথবা ক্যাপসুল, আপনি যদি পেপটিক বা ডিউডেনাল আলসারের রোগী হয়ে থাকেন আর এই ক্যাপসুল বা ট্যাবলেট যদি নিয়মিত আপনি খান, তাহলে কি হচ্ছে, বলছে যে আস্তে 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 আপনার স্টোমাকের যে জায়গাতে ক্ষত সে জায়গাতে প্রলেপ দিবে। কিভাবে একটা রেফারেন্স দিলে ভালো হয়, যে আপনি একটা নরম জায়গাতে পা দিয়েছেন, যে আমরা পুকুর ছিঁচি বা জমিতে এরকম ইতি পড়ে, ইতি পড়ে না, এই ধরনের একটা গ্রামের ভাষা আছে না, আপনি পা দেওয়ার পরে কিছুক্ষণ পর আসে দেখুন মুজা যাবে ওই আপনার ইতি দিয়ে, ওই উপরের যে একটা নরম ইয়ের প্রলেপটা দিয়ে ঢেকে যাবে আপনার পায়ের ছাপটা। ঠিক এমনিভাবে র্যাবিপ্রাজল ক্যাপসুল বা ট্যাবলেট যদি আপনি দীর্ঘদিন ধরে খান, আপনার এই ঘায়ের উপরে একটা প্রলেপ হবে, প্রলেপ পড়বে, যে প্রলেপের কারণেই আপনার স্টোমাকে যদি কখনো হাইড্রোক্লোরিক অ্যাসিড ঢুকে যায়, সরাসরি ঘায়ে টাচ করতে পারছে না, উপরে প্রলেপ থাকার কারণেই আপনার অনেক বড় ধরনের বিপদ থেকে কিন্তু বেঁচে যাচ্ছেন র্যাবিপ্রাজল খাওয়ার জন্য। জি, প্রেসক্রাইবের দৈর্ঘ্য আর বড় করতে চাচ্ছি না, সময় থাকলে আবার কথা হবে র্যাবিপ্রাজল নিয়ে ধারাবাহিকভাবে। জি, পাশে থাকার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সহযোগিতা করবেন প্রত্যাশী আপনাদের সহযোগিতার। সালাম আলাইকুম।